একটু আমাদের সাথে আপনারা এই লাঞ্চে অংশগ্রহণ করবেন।
Will you take one last question? One last question, please.
আমি যে শেষ করে দিয়েছিলাম, তাইলে তো ছোট গল্প হয়ে যাবে, শেষ হইয়া হইল না শেষ।
একটা question.
বলেন,
I am Priyam from Centrist Nation.
আপনি সামনে আসেন, আপনার কথা হারিয়ে যাচ্ছে।
Thank you. Thank you.
হ্যাঁ বলেন।
I'm Priyam from Centrist Nation. I wanted to know if there is any potential between a strategic alliance between Jamaat Islam and National Citizens Party.
Jamaat Islami NCP, আপনি রিলেশন, কানেকশন এগুলো জানতে চাচ্ছেন?
National NCP.
এই পার্টিটা এখনো কিন্তু পুরোপুরি ফর্ম করেনি, তারা ফরমেশনে আসতে যাচ্ছে। এই অবস্থায় এখনই তাদের সম্পর্কে কোনো কিছু বলা আমার পক্ষে সম্ভব না। আমরা দেখতে চাই তারা কিভাবে আসে, আসার পরে সবকিছু বিবেচনা করে অবশ্যই আমরা আমাদের কর্তব্য নির্ধারণ করব। ধন্যবাদ আপনাকে।
মানে আমি ছোট্ট একটা
ওনাকে মানে ওমেন্স এম্পাওয়ারমেন্টের দাবি তো, এই জন্য ওনাকে দিয়েছিলাম। আপনি কি একটু সবর করবেন? আল্লাহু আকবার।
শেষ করে দিই। সেটা হলো, আপনারা জামাত বিএনপি 4 দলীয় জোটভুক্ত ছিলেন, এরপরে 8 দলীয় জোট, 12 দলীয়, 18 দলীয় জোট হয়েছে। আগামী নির্বাচনে কি জামাত বিএনপিকে আমরা এরকম জোটভুক্ত দেখতে পাবো, কিংবা সেরকম জোটভুক্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, সেরকম কিছু আলোচনা হয়েছে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার হওয়া দরকার।
দেশ এবং জাতির স্বার্থ বিবেচনায় রাজনৈতিক দলগুলা কোনো উত্তম সিদ্ধান্ত যে কোনো সময় নিতেই পারে।